বিউটিফিকেশনের ফুল প্যাকেজ বলতে আমরা কি বুঝি? স্কিনটা যেমন দেখতে সুপার Whitening, ব্রাইটেনিং একটা স্কিন শেড বা টোন থাকবে, অ্যাট্রাকটিভ লুকিং থাকবে, পাশাপাশি আপনার বডি বা ফিগারটাও হইতে হবে ফিটনেস এবং জিরো স্লিম অ্যাট্রাকটিভ লুকিং একটা ফিগার। ধরেন আপনার স্কিনটা সুপার Whitening, ব্রাইটেনিং হয়ে গেল, বাট আপনি ফ্যাটি বা অবেস থাকার কারণে আপনার এই সৌন্দর্যটা কিন্তু কোথাও না কোথাও ভাটা পড়ে যাচ্ছে, ঢেকে পড়ে যাচ্ছে। সো সেই জন্য কিন্তু একটা হেলদি স্কিনের পাশাপাশি আমাদের দরকার হয় একটা হেলদি ফিটনেস বডি। সো এই ক্ষেত্রে আপনি যদি দুটো প্রোডাক্ট ইউজ করতে চান বা দুটো সাপ্লিমেন্ট নিতে চান, দেখা যায় এটা অনেক বেশি কস্ট ইফেক্টিভ হয়ে যাচ্ছে দুটোর জন্য দুটো আলাদা প্রোডাক্ট পারচেস করতে গেলে। বাট আজকে এমন একটি প্রোডাক্ট দেখাবো, এমন একটি সাপ্লিমেন্ট আপনাদেরকে দেখাবো যেটা ইউজ করে একটি সুপার Whitening, ব্রাইটেনিং স্কিনের পাশাপাশি আপনি একটি স্লিম ফিগার পাচ্ছেন। যাদের বডি ওয়েট অনেক বেশি, যারা ওয়েট লস করতে চাচ্ছেন, অ্যাট্রাকটিভ লুকিং একটা ফিগার পেতে চাচ্ছেন, জিরো ফিগার বা ফিটনেস বডি পেতে চাচ্ছেন, পাশাপাশি স্কিনটাকে পাঁচ থেকে আট শেডস অব্দি সুপার Whitening, ব্রাইটেনিং করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই প্রোডাক্টটি। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার মাঝে Relumins Skin Care pharma and Laser Aesthetic Centre থেকে। অ্যান্ড আজকে আসছি আমি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। আর এই মুহূর্তে আমার হাতে রয়েছে Relumins অ্যাডভান্স নিউট্রিশনের গ্লুটা স্লিমের একটি ডায়েটারি সাপ্লিমেন্ট। সো নাম শুনে বুঝতে পারছেন এটি Slimming প্লাস Whitening করছে, অ্যাজ এখানে গ্লুটাথিয়ন অ্যাড করা আছে, যার কারণে glutathione mother of antioxidant, super antioxidant, free radicals এগেইনস্টে fight করে স্কিনকে ফাইভ টু এইট শেডস পর্যন্ত Whitening, ব্রাইটেনিং করে দিতে পারছে। অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভ করে দিয়ে একটা এজলেস স্কিন প্রোভাইড করছে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনকে টান টান ইয়াঙ্গার লুকিং ফার্মিং করছে, মেলানিন প্রোডাকশনকে সাপ্রেস করে যত ধরনের ageless spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, ফ্রিকলসের problem আছে রিমুভ করে কিন্তু একটি ক্লিয়ারার, ফেয়ারার, ব্রাইটার স্কিন দিচ্ছে, বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াচ্ছে, আমাদের বডি ডিটক্সিফিকেশন করছে। অ্যান্ড পাশাপাশি এখানে Slimming অ্যান্টিজেন অ্যাড করা আছে, সিক্স ছয়টি powerful fat burning element add করা আছে, যেটা কি করছে আপনার ক্ষুধা অ্যাপিটাইটকে কন্ট্রোল করছে, ক্রেভিংকে রিডিউস করছে। দেখা যাচ্ছে যে বেশিরভাগ হচ্ছে একটা পেট ভরা থাকলেও ক্রেভিং এর কারণে মনে হয় কি যেন খেতে ইচ্ছা করে, এই জন্য কিন্তু আমাদের ওয়েটটা বাড়ে। আর এটি আপনার বডির ফ্যাট মেটাবলিজমকে বাড়িয়ে দিচ্ছে, লাইপোলাইসিস প্রক্রিয়াকে অ্যাক্টিভ করে দিচ্ছে, ফাস্টার ওয়েট লস করতে কিন্তু হেল্প করছে। সো এইখানে আপনারা যেহেতু পাচ্ছেন নব্বইটি ভেজিটেরিয়ান ক্যাপসুল, এক মাসের একটা সাপোর্ট দেওয়া আছে, দিনে তিনটা করে ক্যাপসুল ইনটেক করতে হবে, সকালে, দুপুরে, রাতে। অবশ্যই খাবার তিরিশ মিনিট আগে। টানা ছয় মাস কন্টিনিউ করলে একটা beautiful skin, super whitening, brightening skin তো পাবে, পাশাপাশি একটা ওয়েট লস করে healthy zero figure fitness body আপনারা পেয়ে যাচ্ছেন। সো এইটিন প্লাস ছেলে মেয়ে যারা চাচ্ছেন একই সাথে সুপার Whitening, ব্রাইটেনিং একটা স্কিন অ্যান্ড ওজন কমাতে, নিঃসন্দেহে নিয়ে নিতে পারছেন রেলুমিন্সের এই গ্লুটা স্লিমের ডায়েটারি সাপ্লিমেন্টটি।